ইনশাআল্লাহ আমার হাতে যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা দেশি হাঁস। এই হাঁসটার বয়স 3.5 বছর প্লাস। এই হাঁসটার বয়স 3.5 বছর প্লাস। আর আমি কি কি যত্ন নেই, এখন যত্ন নিব যে সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিন করি। এই ভ্যাকসিনটা কি কাজ করে, কিভাবে দেওয়ার নিয়ম, আর এই ভ্যাকসিনগুলা দিলে হাঁস দীর্ঘদিন ভালো থাকে। আল্লাহ যদি হায়াত রাখে তো দীর্ঘদিন ভালো থাকে, যে কোনো রোগ বালাই প্রতিরোধ এমনকি ক্ষমতা রাখে। তাহলে চলেন ভিউয়ার্স, আমি এই হাঁসটারে সালমোনেলা ফাউল টাইফয়েড কিভাবে ভ্যাকসিন ব্যবহার করি, এই ভ্যাকসিনগুলা এখান থেকে শিখে নিতে পারবেন। যে কোনো মানুষ দিয়ে আপনি পারবেন। যেমন আমি একলা, আমার হাত একজন মানুষ যদি সঙ্গী থাকতো তাহলে আমি আরও সুন্দরভাবে দিতে পারবো, কিন্তু আপনাদের দেখার উদ্দেশ্য আমি একলা কিভাবে ভ্যাকসিনটা করি। তো ভিউয়ার্স, এই হলো আমার ভ্যাকসিনটা। এটা আমি সরকারি পশু হসপিটালের থেকে আনছি। এই ভ্যাকসিন আনার সময় ফ্লাক্সও করে নেবেন। আর এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম কি কি কাজ করে আমি আস্তে আস্তে বলি, আপনারা একটু মনোযোগ সহকারে দিবেন, দেখবেন। এখান থেকে আমি হাফ সিসি অথবা হাফ এমএল বা 0.5, এক কথা হাফ এমএল বা হাফ সিসি, আপনি এই কথাগুলা সুন্দর করে বুঝিয়ে নেবেন। এই যে আমি এখানে ভ্যাকসিন নিছি, ভ্যাকসিনটা সুন্দর করে রাখছি। এখানে কত হলো যে এই যে 0.5, 1 ml, 1.5, তার মানে এখানে 3 ml সিরিজের ভিতরে আপনার দেওয়া থাকবে, আপনি এখান থেকে বুঝে নেবেন। বা কেউ আপনি জিজ্ঞাসা করবেন হাফ সিসি, হাফ এমএল বা 0.5। এখানে আমি হাফ সিসি করে দিব বা হাফ এমএল দিব বা 0.5 দিব। আর দেওয়ার নিয়মটা হলো যে এই হাঁসের এই যে ঘাড়টা আছে না, অনেক সময় আমরা এই যে ব্রয়লার মুরগির ঘাড় খাই বা দেশি মুরগির ঘাড় রান্না করে খাই, এই ঘাড়টার উপরে এইভাবে চামড়াটা টান দিবেন। এই যে এইভাবে এইভাবে চামড়াটা টান দিলে এই ঘাড়টা নিচে থাকে, তো চামড়ার উপরে চামড়াটা এসে পড়ে। আসলে আপনি এখান থেকে <coughs> এইভাবে একটু আঙুল দিয়ে একটু ধরবেন, মানে আপনি ইজি বুঝবেন হাত ইয়াটা ঘাড়টা নিচে চামড়াটা উপরে। তো এই চামড়াটা <coughs> আমরা 2 চিমটির নিচে আস্তে রেখে একটু ঢুকিয়ে দিবেন। এই যে ঢুকছে, এই এখানে আমি হাফ এমএল ভ্যাকসিনটা দিয়ে দিছি। <coughs> এটা হলো ভ্যাকসিন করার নিয়ম।